দিয়ে দিচ্ছি তেল। এটাতে আজকে গরুর মাংস রান্না হবে। দিয়ে দিচ্ছি মাংসটা। এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, গরম মশলা সব আছে, সব মিলিয়ে দিব। হাতে মাখিয়ে এটাকে রান্না করব। এটাকে এখন মাখায় নিব। সব মশলা দিয়ে মাখাইয়া তারপর এটাকে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। আজকে সময় নাই রেস্টে রাখার মতন। গরুর মাংসটা চুলায় বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো। এটাকে একটু নেড়ে দিব এখন। দিয়ে দিব আলুটাকে এখন গোস্ততে। এখন আবার এটাকে ঢেকে দিব। গোস্ততে এখন ঝোল দিয়ে দিব। হোক এটা কিছুক্ষণ। হয়ে গেল আমার গোস্তটা। এটা এখন জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে গোস্তটা, নামিয়ে ফেলবো এখন। দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, দারচিনি, একটা এলাচি, লবণ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, এটা সবকিছু একসাথে আছে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পোলাওয়ের চালটা। দিয়ে দিচ্ছি গরম পানি। এটা এখন ঢেকে দিব, এটা বলক আসুক। পোলাওটা একটু নাড়া দিয়ে দিব, দেখি কেমন হলো। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আলু বকরা, দিয়ে দিব কয়েকটা কিশমিশ, একটু নেড়ে দিচ্ছি।
আজকে বানাবো আলুর চপ। আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, এখন ছিলে নিব। আলুগুলো ছিলা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে মাখায় নিব। এই তো আমার আলুগুলো মাখানো শেষ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু জিরার গুঁড়া, ভাজা জিরা এটা দিয়ে দিব, একটু লবণ। এটাকে এখন আবার মিলিয়ে নিব। আলুটাকে চপ বানানোর জন্য গোল করে নিলাম। এটাতে দিয়ে দিচ্ছি ডিম ভেজে কুচি করে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি। এটাকে সুন্দর করে মুখটাকে লাগিয়ে দিব, লাগিয়ে সুন্দর করে গোল করে এটাকে এইভাবে করে বানিয়ে নিব কয়েকটা। হয়ে গেল আমার আলুর চপটা ভাজা। আজকে আমাদের দুপুরের খাবার ছিল পোলাও, গরুর মাংস, আলুর চপ। এটাই ছিল আজকে আমাদের খাবার। আমাদের এই খাবারটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।